ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে তুলে নিয়ে যাওয়া এবং ভেনেজুয়েলায় হামলার তীব্র নিন্দা জানিয়ে এবার ব্যালিস্টিক মিসাইল ছুড়েছেন Kim Jong Un. বিস্তারিত থাকছে প্রতিবেদনে। চীনে প্রতিদ্বন্দ্বী দক্ষিণ কোরিয়ার নেতার রাষ্ট্রীয় সফর শুরুর দিন এবং ভেনেজুয়েলায় মার্কিন হামলার কয়েক ঘন্টার পরই রোববার চার জানুয়ারি উত্তর কোরিয়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে বলে খবর পাওয়া গেছে। সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, ট্রাম্পের নির্দেশে ভেনেজুয়েলায় মার্কিন হামলা এবং দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করার পর কমপক্ষে দুটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে উত্তর কোরিয়া। তবে পিয়ংইয়ং এখনও আনুষ্ঠানিকভাবে বিষয়টি নিশ্চিত করেনি। প্রতিবেদন অনুসারে দুই মাসের মধ্যে এটি উত্তর কোরিয়ার প্রথম ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের ঘটনা, যা বিশ্বব্যাপী উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে। রোববার দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ং এর চীন সফর শুরু হওয়ার কয়েক ঘন্টা আগে উত্তর কোরিয়া তাদের ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করে। সিউলের ইনস্টিটিউট ফর ফার ইস্টার্ন স্টাডিজের অধ্যাপক লিম ইউল চুলের মতে, কোরিয়া ও জাপানের মধ্যবর্তী সমুদ্রে রাজধানী পিয়ংইয়ং থেকে এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ ছিল চীনের প্রতি দক্ষিণ কোরিয়ার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রোধ করার এবং পারমাণবিক নিরস্ত্রীকরণের বিষয়ে চীনের অবস্থানের বিরুদ্ধে থাকার একটি বার্তা। এছাড়াও ভেনেজুয়েলায় মার্কিন হামলার নিন্দা জানিয়ে যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপকে সার্বভৌমত্বের উপর সবচেয়ে গুরুতর হস্তক্ষেপ বলে অবহিত করেছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা কেসিএন এর বরাত দিয়ে এ খবর জানায় আল জাজিরা। উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্রর বরাত দিয়ে কেসিএন জানায়, এই ঘটনাটি আরেকটি উদাহরণ যা স্পষ্টভাবে আবারও মার্কিন যুক্তরাষ্ট্রের দুর্বৃত্ত ও নৃশংস স্বভাবকে তুলে ধরেছে। প্রিয় দর্শক, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আমেরিকা কর্তৃক তুলে নিয়ে যাওয়া এবং পিয়ংইয়ং এর এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ সম্পর্কে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে লিখে পাঠাবেন। প্রতিনিয়ত এ ধরনের আন্তর্জাতিক খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হতে পারেন। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই দেখা হয়ে যাবে গুরুত্বপূর্ণ কোনো আন্তর্জাতিক খবর নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।